পর্দাশীল টিকটকারদের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। এতদিন যে সকল আপুরা ছোট ছোট জামা কাপড় পরে ভিডিও করত, মাশাল্লাহ রমজান আসার পর থেকে সেসব আপুরা মাথায় কাপড় দিয়ে পর্দা করে আল্লাহ রাসুলের নাম নিয়ে ভিডিও করছে। দেখে মনে হবে এ যেন ফজিলতপূর্ণ টিকটক ভিডিও। এদের এসব ভিডিও দেখে জাহান্নামে থাকা ফেরেশতারা জায়গা খোঁজা শুরু করে দিয়েছে। কেননা এদেরকে জাহান্নামের ঠিক কোন জায়গায় অবস্থান করাবে সে নিয়ে ফেরেশতারাও কনফিউজড। মূলত রমজান আসলেই এসব আপুরা মাথায় কাপড় দিয়ে পর্দা করে হালাল ভিডিওর নামে তামাশা করে বেড়ায়। রমজান মাসে টিকটকার আপুদের এসব তামাশা দেখে বন্দী থাকা শয়তান মনে মনে হাসে আর বলে, মাশাল্লাহ আমার স্টেপ সিস্টাররা আমার থেকেও ভালো দায়িত্ব পালন করে যাচ্ছে। বিস্তারিত দেখুন ইবলিস আল শয়তানের রিপোর্টে। বছরের বারোটি মাস, বারোটি মাসের মধ্যে এগারোটি মাস তারা ছোট ছোট জামা কাপড় পরে টিকটক ভিডিও করবে। কিন্তু যখনই আসবে রমজান মাস, তখনই তাদের মধ্যে কেমন একটা জানি পরিবর্তন লক্ষ্য করি। তারা তখন মাথায় কাপড় দিয়ে পর্দা করে কেমন জানি ফজিলতপূর্ণ ভিডিও করে। ওমা, আবার তাদের এসব ভিডিও দেখে অনেকে নাকি হেদায়েত হয়। এরা এ মাসে মাথায় কাপড় দিয়ে পর্দা করে আল্লাহ রাসুলের কথা বলে। রমজান মাসে এদের এসব কর্মকাণ্ড দেখে বন্দী থাকা শয়তান মনে মনে এমন হাসা হাসে আর বলে যে আমার স্টেপ সিস্টারটা আমার থেকেও তো অনেক ভালো কাজ করে যাচ্ছে। বন্দী থাকা শয়তান এসব দেখে আর হাততালি দিয়ে বলে, carry on, carry on girl, carry on. অতপর শয়তানের ক্যারিয়ন ক্যারিয়ন শুনে টিকটক আপুরা শুরু করে ফজিলতপূর্ণ টিকটক ভিডিও। জানা গেছে ফেরেশতারা ইতিমধ্যে জায়গা খোঁজা শুরু করে দিয়েছে। কোথায় তাদেরকে অবস্থান করাবে সে নিয়ে তারা এখনো কনফিউজড। কারণ এত পরিমাণ জায়গা তারা দখল করে আছে যে জাহান্নামে অন্য মানুষদেরকে কোত্থেকে ঢুকাবে, এদেরই তো জায়গা দেওয়া যাবে না। এদের কথা বাদ দিলাম। এবার আরেক প্রজাতির পশুর কথা বলি। এরা হচ্ছে এমন প্রজাতির পশু যাদের উপরিভাগ পর্দা দ্বারা আবৃত, কিন্তু নিচের ভাগ খোলা থাকে। আমার কথা হচ্ছে, উপরে যদি পর্দাই করো তাহলে নিচে কেন খোলা থাকবে? না মানে মেয়েদের পর্দার সম্পর্কে আমারও তো একটু একটু জ্ঞান আছে। শরীয়তের ঠিক কোন জায়গায় লেখা আছে যে উপরিভাগ পর্দা করলেই চলবে, নিচের পর্দা না করলেও চলবে? আপনাদের যদি জানা থাকে শরীয়তের কোন জায়গায় ঠিক এই লেখাটা লেখা আছে, আমাকে একটু পয়েন্ট আউট করে দেবেন। দেখা যায় রমজান মাস আসলেই এদের এসব কুরকুরানি বৃদ্ধি পায়। বাকি বারো মাস কি করেছে তার কোনো খবর নাই। ওমার রমজান মাস আসলেই তারা দেখি নামাজের বিছানায় বসে ভিডিও করে। আবার এমন এমন কাপল আছে যারা একই কালারের কাপল মশলা কিনে, নামাজ শেষ হলে মশলার মধ্যে দুজনের হাত রেখে ছবি তুলে সেই ছবি ফেসবুকে আপলোড দেয়। তাদের এসব দেখে আমার মনে প্রশ্ন জাগে, নামাজের ঠিক কত রাকাতে গেলে দুজন দুজনের হাত ধরে এভাবে ছবি তোলা যাবে? সেটাও যদি কারো জানা থাকে আমাকে একটু জানিয়ে দিবেন। আমরা জানি দেশে মুসলমানের সংখ্যা অনেক বেশি, কিন্তু ভাই মুসলমান কই? এর মধ্যে বেশিরভাগ আছে টিকটক মুসল্লি। যাই হোক, এদের কথা না হয় বাদ দিলাম, কিন্তু ইদানিং টিকটকে ভাইরাল হওয়ার জন্য শায়েকরা এমন এমন ইমোশনাল ডায়লগ দেয় যেন তাদের সেই ইমোশনাল ডায়লগগুলো টিকটকাররা লিপসিং করে সেগুলো ভাইরাল করে দেয় এবং তিনিও যেন টিকটকের মাধ্যমে জনপ্রিয় হয় আর বিভিন্ন জায়গায় মাহফিলে যাবে, এরপর পাইসা পাইসা।